আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. চলে আসলাম আজকে একটা ব্লগ নিতে। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে রাসেল পার্কের লেক। এটা হচ্ছে নারায়ণগঞ্জ স্টেশনের খুব কাছে, হেঁটে আসতে প্রায় পাঁচ মিনিট সময় লাগতে পারে। আজকে আমার কি উপলক্ষে আসছি বাবা?
Happy birthday.
Happy birthday উপলক্ষে। বাবাকে উইশ করো।
Happy birthday.
Happy birthday, I love you বাবা। এখন আমি রাসেল পার্কে আছি। ভিতরের এই ভিউগুলো খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। বিকেলের মনোরম একটা পরিবেশ, মেঘাচ্ছন্ন একটা পরিবেশ। আজকে পাঁচই আগস্ট, আজকে সবই ছুটি, ছুটির দিন, সবাই স্বাধীনতা আছে, স্বাধীনতার দিবস, সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা। নতুন একটা স্বাধীনতা পেয়েছি আমরা ইনশাল্লাহ এই দিনে। আহ, যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে দিনটা অবশ্যই ভালো কাটবে, ঘোরাফেরা হবে ইনশাল্লাহ। তো এ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক গভীর না?
যাও যাও, হাঁটো হাঁটো, এদিক যাও, এদিক দিয়ে সোজা যাও, সোজা যাও, এদিকে আসো, একটু ভিতরে আসো, আসো, যাও যাও, এমনি হাঁটে।
উঠে না?
ও এটা বন্ধ তো। আচ্ছা গাইস, এটা এখন বন্ধ।
এটা এটা আমি আমি পারবো না, এটা
না না না, এভাবে না, তুমি যাও, সমস্যা নেই।
জানো না এখন। ওই যে ওই যে আমি ওই যে
হ্যাঁ হ্যাঁ, এইখানটাই।
এই গানটা সেরকম।
কিনা দাও না একটা।
বাসি বিরক্ত।
কিনা দাও না পেলে।
দাও দাও দাও। গুড গাইস, এটা হচ্ছে স্কেটিং শেখার জায়গা। বাচ্চারা এখন হয়তো আসেনি, হয়তো কিছুক্ষণ মধ্যে চলে আসতে পারে ওরা। তো যাই হোক, ভাল লাগতেছে, ছেলেকে নিয়ে খুব আনন্দ ফিল করতেছি। বউ আজকে খুব মজা করতেছে মাশাআল্লাহ।
এই বইয়া ফিস
আসো আসো আসো, চমৎকার চমৎকার, নাইস একটা পরিবেশ, আবহাওয়াটা খুব চমৎকার মাশাআল্লাহ। আস্তে আস্তে সবাই ভিড় হচ্ছে রাসেল পার্ক,
একটা ফ্যান
মনোরম একটা পরিবেশ, ভালো লাগতেছে সব মিলিয়ে, মানে খুব ভালো একটা পরিবেশ। আপনারা আসতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ, আপনাদেরকে ভালো লাগবে আলহামদুলিল্লাহ। কেমন লাগছে তোমার আজকে? এই যে এখানে, আচ্ছা এখানে শোনো শোনো শোনো, বলো তোমার আজকে কেমন লাগছে বলো?
বাইরে ভালো
ভালো লাগছে? কেমন ভালো লাগছে বলো?
অনেক
অনেক ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই শোনো, এই যে বাবা যে ঘুরতে নিয়ে আসছি, বাবার কেক কই?
জানি না।
জানি। আচ্ছা, বাবার আজকে জন্মদিন, কিন্তু কেক কই সেটাও জানে না। আচ্ছা সমস্যা নেই, সন্ধ্যার দিকে আমরা একটি কেক কাটবো, বাবা ছেলে, সমস্যা নেই, ভালো লাগছে। ওকে গাইস,
আরে হইলো না, দাঁড়ান,
আচ্ছা হয়েছে হয়েছে, চলো।
এটা ঠিক আছে।
হ্যাঁ টিচারে দিচ্ছে। আসো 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 আসো, আমরা ভিজতেছি তো, আসো।
এটা দাও, এটা দাও।
এই জোরে বৃষ্টি ছাড়ছে, আস্তে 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 আস্তে। ভাই অনেক মুসলধারে বৃষ্টি পড়ছে, যে যেভাবে পারছে। বই এদিকে আসো।
আরে বৃষ্টি ভিতরে আটকে গেছি, খাড়াই হয়েছি।
যাও যাও দিকে যাও, তুমি না গোলটার দিকে যাইবা কইলা, যাও।
নৌকা দেখো, নৌকা।
নেক্সট।
আগে তো পোস্ট নিতে পারি না ভাই, আমি স্বাধীন থেকে এটা একটু ভিতরে ঢুকি না, জিম না, জিম দেখাইতাছে।
উপরে তাকাও, পারছো? তুমি দেখো নাই?
আমি জিম করি যাই, ঠিক আছে? তুই এনে জিম কর, আমি ওখানে জিম করি।
গাইস এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রায় গোধূলি সন্ধ্যা। আমরা এখন রাসেল পার্কের একেবারে শেষের দিকে আছি। আমার ডান দিকে হচ্ছে জিম পুল, পেছনে আর একটা বাচ্চাদের খেলনার জায়গা এবং রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর পরিবেশ। আর এই বাঁ দিকে আছে লেক।
আলহামদুলিল্লাহ, আজকে ছুটি ছিল তাই ছেলেকে নিয়ে ঘুরতে আসলাম, প্লাস হচ্ছে আমার আজকে জন্মদিন। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এটা কি গাছ বলতে পারি না, ভালো লাগতেছে। ঝিরিঝিরি বৃষ্টি, আজকে দারুণ একটা ওয়েদার, আলহামদুলিল্লাহ। আজকে ছুটির দিন তো সবাই ঘুরতে আসছে। গাইস, এখন একটু পরেই আজান দিয়ে দিবে, আমরা অবশ্যই ঢাকার দিকে রওনা দিব। আমি আবারও বলছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ রাসেল পার্ক। নারায়ণগঞ্জ স্টেশন থেকে এখানে প্রায় দূরত্ব হচ্ছে দশ মিনিটের রাস্তা। আপনি হেঁটেও আসতে পারেন বা রিক্সা নিয়ে আসতে পারেন। যাই হোক, এখন চারদিকে আজান দিয়ে দিবে ইনশাআল্লাহ। আমার ভালো লাগতেছে। অবশ্য বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। এ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাবা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঘুরি তুমি কার আকাশে ওড়ো, তার আকাশ কি আমার চেয়ে বড়, তার আকাশ কি আমার চেয়ে বড়।
এই তো যা।
মোবাইলের দিকে চান।
নো নো, ঠান্ডা। আর একটু গ্যাস দাও তোমার।